এই ভিডিওতে দেখাবো কিভাবে আজকের হ্যামস্টার কম্ব্যাটের কম্বোটা সমাধান করবেন বা কার্ডগুলো খুঁজে নেবেন। প্রথমে আমরা মাইনে চলে এসে পিআরএন টিমে খুঁজে দেখবো। আশা করি পিআরএন টিমে থাকবে না। মার্কেটসে চলে আসবো। মার্কেটসে এসে নিচের দিকে স্ক্রল করবো। দেখেন এখানে মার্জিন ট্রেডিং 50 যেটা আছে ওটা কিনবেন। মার্জিন ট্রেডিং 50 পেয়ে গেছে আজকের প্রথম কার্ডটি। দ্বিতীয় কার্ডটি আশা করি ওয়েব থ্রিতে থাকতে পারে বা স্পেশাল ওয়েব থ্রিতে নাই, আমরা স্পেশালে চলে আসবো। দেখেন স্পেশাল এসে নেগোসিয়েশন উইথ পার্টনার এটা কিনবেন, এটা কিনে নেবেন। পেয়ে গেছি দ্বিতীয় কার্ডটিও। তৃতীয় কার্ডটি আশা করি স্পেশালে আছে। নিচের দিকে আমরা চলে আসি। দেখেন স্লিপিং হ্যামস্টার, স্লিপিং হ্যামস্টার এটা কিনবেন। পেয়ে গেছে আজকে 5 মিলিয়ন কয়েন হয়ে গেছে আজকের কম্বো সমাধান। আপনারা সবাই ভিডিও দেখে কম্বোগুলো সমাধান করে নিন। মার্কেটস একটি এবং স্পেশালে দুইটি কার্ড আছে, করে নিন সবাই।